আসসালামু আলাইকুম। আজকে খুবই সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি সমস্যা গ্যাসট্রিক আলসার এবং এই রোগে হোমিওপ্যাথিতে ব্যবহৃত একটি কার্যকর মাদার টিংচার হাইড্রাস্টিস can এবং এটি কীভাবে কাজ করে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখন দেখি যে এই গ্যাসট্রিক আলসারটা মূলত কী। গ্যাসট্রিক আলসারটা হলো যখন পাকস্থলীর ভেতরের যে নরম আবরণ, যাকে আমরা হচ্ছে মূলত গ্যাস্ট্রিক মিউকোসা বলি, সেখানে তৈরি হওয়া একটি ক্ষত বা ঘা। সাধারণত পাকস্থলীর অ্যাসিড ও প্রোটেকটিভ মিউকাস লেয়ারের ভারসাম্য নষ্ট হয়ে গেলে মূলত এই আলসার তৈরি হয়। তো ছবিতেই যেরকমটা দেখতে পাচ্ছেন যে আলসার হলে মূলত প্রথমে পাকস্থলীর যে প্রোটেকটিভ মিউকাস লেয়ার, এটা মূলত ধীরে ধীরে পাতলা হয়ে যায়। ওরা দেখতে পাচ্ছেন ছবিতে যে থিন মিউকাস লেয়ার, এর ফলে যেটা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড সরাসরি আমাদের পাকস্থলীর যে দেয়াল এখানে মূলত ডাইরেক্ট হিট করে অ্যাসিড, ওই যে দেখতে পাচ্ছেন acid attack on stomach lining. ফলে এই অ্যাসিড আক্রমণের কারণে আমাদের পাকস্থলীতে মূলত ইনফ্লামেশন হয় অ্যান্ড ইরোজিন অর্থাৎ ক্ষয় হয় পাকস্থলীর যে এই যে মিউকাস লেয়ারটা, এটা মূলত ক্ষয় হয় এবং শেষ পর্যন্ত একটা গভীর আলসারের ক্ষত তৈরি হয়। তো এই গ্যাস্ট্রিক আলসারের পেছনে বেশ কয়েকটি কারণ কিন্তু কাজ করে, যার মধ্যে অন্যতম হচ্ছে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ, এক্সেস অ্যাসিড। এখানে দেখতে পাচ্ছেন ছবিতে যে excess acid production of stomach acid can erode the stomach lining, অর্থাৎ এই অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এই ক্ষেত্রে। এছাড়া NSAID অর্থাৎ অতিরিক্ত ব্যথানাশক ওষুধ দীর্ঘদিন সেবন করার ফলেও কিন্তু গ্যাস্ট্রিক আলসার হতে পারে। এছাড়া মানসিক চাপ অর্থাৎ স্ট্রেস, এটা কিন্তু chronic stress can increase acid production. এটা অ্যাসিড প্রোডাকশন অর্থাৎ দীর্ঘদিন যদি ধরেন মানসিক স্ট্রেস থাকে, হ্যাঁ, এটা কিন্তু গ্যাস্ট্রিক আলসারের জন্য একটা বড় কারণ হতে পারে। এবং আরেকটা সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি। হেলিকোব্যাক্টর পাইলোরি কিন্তু মূলত ইনফ্লামেশন ঘটায় পাকস্থলীতে যে, এবং এই ইনফ্লামেশনের কারণে সেখানে আস্তে আস্তে ধীরে ধীরে ইনফ্লামেশন থেকেই মূলত ক্ষতের সৃষ্টি হয়। তো এই কারণগুলোই মূলত সবচেয়ে বড় কারণ এবং এগুলোই গ্যাস্ট্রিক আলসার তৈরিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে। তো বেশ কিছু লক্ষণ রয়েছে যেটা দেখলে আমরা বুঝতে পারবো যে ইনি মূলত গ্যাস্ট্রিক আলসারের রোগী। যেমন এই রোগের রোগীরা সাধারণত খালি পেটে বা খাবারের পরে বুকের মাঝখানে ব্যথা অনুভব করেন। এর সাথে বুক জ্বলা, বমি বমি ভাব, মুখে তিক্ত স্বাদ, খাবারে অরুচি, ধীরে ধীরে শরীর দুর্বল হয়ে যাওয়া, এগুলো কিন্তু একটা বেশ বড় লক্ষণ। এছাড়া ইনডাইজেশন অর্থাৎ খাবার হজম না হওয়া এবং পেটে সবসময় ফাঁপা ফাঁপা বোধ করেন, এবং মাঝে মাঝে কিন্তু অনেক সময় শেষ স্টেজগুলোতে অনেক সময় দেখা যায় যে বমি বমি হচ্ছে এবং অনেক সময় বমির সাথে রক্ত যেতে পারে। এইগুলোই মেনলি গ্যাস্ট্রিক আলসারের জন্য সবচেয়ে বেশি বড় লক্ষণ, যেগুলো দেখলে আমরা শিওর হতে পারবো যে তিনি গ্যাস্ট্রিক আলসারের রোগী। তো হাইড্রাস্টিস can কিন্তু গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথিক মাদার টিংচার। স্পেশালি এটা কিন্তু মিউকাস মেমব্রেনের উপর খুব ভালো কাজ করে। তো গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা, এটা মূলত পাকস্থলীর যে দুর্বলতা এটা কমিয়ে ধীরে ধীরে মূলত স্বাভাবিক যে কার্যক্ষমতা এটা কিন্তু ফিরিয়ে আনতে সাহায্য করে এবং এর অ্যান্টি ইনফ্লামেটরি রিয়াকশনটা খুবই ভালো এবং এটা মূলত ন্যাচারাল মিউকোসাল টনিক হিসেবে খুবই ভালো কাজ করে। আচ্ছা, তো এই হাইড্রাস্টিস ক্যানের মধ্যে কিন্তু বেশ কিছু সক্রিয় মেডিসিনাল উপাদান রয়েছে, যার মধ্যে প্রধান হচ্ছে বারবারিন, হাইড্রাস্ট্রাইন, ক্যানাডাইনিন। এই উপাদানগুলো যখন একসাথে কাজ করে তখন এই পাকস্থলীর ইনফ্লামেশন কমায়, পাশাপাশি ইনফেকশন রোধ করে এবং একই সঙ্গে ক্ষত সারায়, প্লাস এইচ পাইলোরিকে কিন্তু বেশ ভালোভাবে প্রতিরোধ করে। এছাড়া এতে কিন্তু ভোলাটাইল বেশ কিছু অ্যালকালয়েড থাকে, এছাড়া থাকে হচ্ছে মোলাটাইন, কোপাইন ইত্যাদি আরও বেশ কিছু অ্যাক্টিভ কেমিক্যাল কনস্টিটিউয়েন্টস, যেগুলো সবাই একসাথে বেশ ভালো কাজ করে গ্যাস্ট্রিক আলসারের বিরুদ্ধে। তো এবার দেখি যে এই হাইড্রাস্টিস স্ক্যানের যে মোড অফ অ্যাকশনটা, অর্থাৎ কীভাবে কাজ করে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে চারটা পয়েন্ট দিয়েছি, যে reduce inflammation, promotes mucosal healing, neutralizes excess acid এবং ইমপ্রুভস প্রোটেক্টিভ মিউকাস সিক্রেশন। অর্থাৎ এই হাইড্রাস্টিস স্ক্যান পাকস্থলীর ভিতরে যে ইনফ্লামেশন এটা ধীরে ধীরে কমায় ফেলে। দেন এটা হচ্ছে ক্ষত স্থানের যে সেলগুলো আছে এটার পুনর্গঠন যে স্পিডটা এটা দ্রুত বাড়াইয়ে দেয়। অ্যান্ড then এটা অতিরিক্ত যে অ্যাসিডের যে ক্ষতিকর প্রভাবগুলো এইগুলো অনেকটাই হ্রাস করে, পাশাপাশি যে প্রোটেক্টিভ মিউকাস সিক্রেশনটা এটা অনেকটা বাড়িয়ে দেয়, ফলে পাকস্থলী পুনরায় আবার সেই সুরক্ষিত হয়ে যায়। আচ্ছা, এখন যেটা দেখা যাচ্ছে স্ক্রিনে এটা হচ্ছে যখন মেডিসিন নেওয়ার পরে পাকস্থলীতে পুনরায় নতুন করে গ্রানুলেশন টিস্যু এবং মিউকোসাল লেয়ারটা যখন শক্তিশালী হচ্ছে সেইটা। আর এই মেডিসিনটা আমরা যেসব পেশেন্টের ক্ষেত্রে ব্যবহার করলে ভালো ফল পাবো তারা হচ্ছে যেমন ধরেন যে যাদের দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক আলসারে ভুগতেছে, প্লাস তাদের হজমে প্রচুর পরিমাণে দুর্বলতা, অর্থাৎ খাদ্য হজম হয় না, এবং যাদের হচ্ছে মুখে তিতো স্বাদ এবং যাদের এই মিউকাস লেয়ারটা যাদের পাতলা হয়ে যাবে আমরা যখন টেস্ট করে দেখতে পারবো, এবং <clears throat> যারা লং টার্ম অ্যাসিডিটিতে ভোগেন তাদের জন্য এই মেডিসিনটা খুবই পারফেক্ট। তবে অবশ্যই মনে রাখবেন যে প্রত্যেক রোগীর জন্য নির্দিষ্ট না একটা মেডিসিন, অবশ্যই মেডিসিন দেওয়ার আগে রোগীর সকল লক্ষণ দেখে নিতে হবে এবং মেডিসিনের প্যাথোফিজিওলজিটা ভালো ভালো করে জানতে হবে এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ কখনোই খাওয়া যাবে না, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন এবং যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।